গত উনিশে অগস্ট থেকে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায়ও প্রচণ্ড বৃষ্টির ফলে বিভিন্ন জায়গায় জল জমতে থাকে। এমনকি অনেকের বাড়িঘরে জল জমে যাওয়ার ফলে মানুষ বিকল্প আশ্রয়স্থলে যেতে বাধ্য হয়েছে। উদয়পুর মহকুমা জামজুড়ি এলাকার সমরেশ বর্ধনের বাড়িতেও বৃষ্টির ফলে প্রচুর পরিমাণ বৃষ্টির জল জমতে থাকে তাদের বাড়িতে। ফলে নিরাপদে যাওয়ার জন্য সমরেশ বর্ধন তার ভাই ভাতিজা ও আর বাড়িতে থাকা কয়েকটি গবাদি পশু নিয়ে জামজুড়ি বাজারে যাবার জন্য বাড়ি থেকে বের হয়েছে। রাস্তা এবং বাড়ির আশেপাশে এতটাই জল জমে গেছে তাদের জল পের হয়ে যাওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে। কোনো মতে জল পেরিয়ে যাওয়ার সময় হঠাৎ করে সমরেশ বর্ধনের ভাই ভাতিজা এবং নিজে এবং গবাদি পশু সহ জলের তলে ভেসে যাচ্ছিল। কোনো মতে ছোট ভাই জল পেরিয়ে যেতে পারলেও সমরেশ এবং তার ভাতিজা জল পেরিয়ে যেতে না পারায় জলের তলে ভেসে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা এই দৃশ্য দেখে চিৎকার করলে এলাকার লোকজন ছুটে এসে তাদের উদ্ধারের জন্য চেষ্টা করে, না পেরে এনডিআরএফকে খবর দেওয়া হয়। কিছুক্ষণ পর সমরেশ বর্ধনের ভাতিজাকে উদ্ধার করতে পারলেও সমরেশ বর্ধনকে আর উদ্ধার করা সম্ভব হয়নি। বাড়ির লোকজন এনডিআরএফ সহ বহু চেষ্টা করে সমরেশ বর্ধনের দেহ উদ্ধারে ব্যর্থ হয়। অবশেষে শুক্রবার ভোর পাঁচটা এলাকার লোকজন তপন বর্ধনের পুকুরে এখানে জল জমেছিল, সেই পুকুরে মাছ ধরতে গিয়ে হঠাৎ দেখতে পায় একটি মৃতদেহ। এ নিয়ে এলাকার লোকজন খবর পেয়ে ছুটে আসে ছুটে আসে সমরেশ বর্ধনের পরিবারের লোকজন। সমরেশ বর্ধনের শরীরে জামাকাপড় দেখে শনাক্ত করতে পেরেছে এটি সমরেশ বর্ধনের দেহ। খবর পেয়ে ছুটে আসে পুলিশ সহ প্রশাসনিক কর্তারা। তবে সমস্ত দেহটা পচা দুর্গন্ধ বের হয়েছে। নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা যায়। এদিকে মৃতদেহ উদ্ধারের ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
সকালে যখন এই পুকুরেতে মাছের জাল দিতে আমাদের এখানকার জেলেরা আইছিল, তখন আয়াসেরা আমাদের এখানে যে নিখোঁজ হয়েছিল সমরেশ বর্ধন, তো এখানে সমরেশ বর্ধনের মতোই সেম সে যেই জামা কাপড়গুলো পরা অবস্থায় এখান থেকে নিখোঁজ হয়েছিল, তার মৃতদেহ আমরা প্রায় যারা যারা এখানে জেলেরা আসলো সবাই লোকালি, তো তারে ভালো করে চিনে, তো সে সেই জায়গাতে তার জামা কাপড় দেখা মন হইতাছে এখন অবধি আমাদের যে এই লোকটাই, কারণ যেহেতু এই পুকুরেই পড়ছে, পরের পুকুরের মধ্যে এই দেহটা পাওয়া গেছে।
কতদিন পরে পাওয়া গেছে?
আজকে আনুমানিক এই তো গত একুশ তারিখ,
একুশ তারিখ, একুশ তারিখ পড়ছে, একুশ তারিখ।
আগস্টের একুশ তারিখ পড়ছিল, আজকে হচ্ছে সেপ্টেম্বরের তেরো তারিখ।
কদিন রে? একুশ তারিখ। আরে সাংবাদিক খবর দিছে।
উম, কার পুকুর ছিল এটা?
এটা পড়ছিল আমাদের মণ্ডলের পুকুরে, কিন্তু একটা পুকুর পর এটা একটা বিরাট বড় পুকুরের পর আরেকটা পুকুরে তপন বর্ধনের পুকুরে পাওয়া গেছে। পুকুরের পর
আজকে কোন সময় পাওয়া গেছে আনুমানিক?
আনুমানিক সাড়ে পাঁচটা সকাল।
সাড়ে সাড়ে পাঁচটা। জন্য বাড়ির আত্মীয় স্বজন দেখতে যাইতে যাইতে ছিল, যাওয়ানোর পরে সে জল স্রোতে আটকে গেল। তারপরে সুমিত দাসের ভাই, তার নাম জানি কি তা আমরা জানি না, হ্যাঁ তিরাশিতে মারা গেল জলবায়ু। এরপরের দিন তারা পাওয়া গেল। আর চল্লিশ চব্বিশে আমার ভাতিজা একজন মারা গেল আজ এক বিশ দিন হয়েছে, আজকে পাওয়া গেছে একুশ
বাইশ দিন, একুশ তারিখ।
বাইশ দিন।
বাইশ দিন
উম, যে উনিশশো তিরাশি সালে মারা গেছিল, ঠিক কি এই জায়গাতে?
এই জায়গা তুই
এই জায়গাতে, একই জায়গাতে মারা গেছে।
এটা কোন জায়গাটা মারা গেছে এটা?
জায়গাটা এই যে রাস্তা রাস্তার লগে জামজুরি গ্রাম পঞ্চায়েতে এক নম্বর ওয়ার্ডে।
জামজুরি গ্রাম পঞ্চায়েতের মধ্যে কত নাম্বার ওয়ার্ড? হ্যাঁ, নাম জানা জানে?
না না না, হ্যাঁ, বড় ভাইয়ের নাম জানি সমীর দাস, কারকাবন।
বাড়ি কই আসলো? কাকড়াবন।
হুম,
ঠিক চল্লিশ বছর পর সন্তোষ, সন্তোষ বর্ধন,
হ্যাঁ হ্যাঁ, সমরেশ
সন্তোষ না তো,
সমরেশ বর্ধন
বর্ধন মারা গেছে চল্লিশ বছর পরে, একই জায়গাতে, একই জায়গাতে মারা গেছে।
সমরে ঠিক একই জায়গাতে। আজকে কে দেখছিল ওটা?
ফার্স্ট তো দেখছে যা আমি জাল আনছি পুষ্করিণীতে, জাল আনার পরে অর্ধেক জাল গেছে, আর তারা আমাকে বলে, দাদু তোমার পুষ্করিণীতে ইয়া লুঙ্গি দেখা যায়। আমি কি লুঙ্গি দেখ পুষ্করিণী ফার, তাহলে তোরা দেখ কেডা এটা, ক দাদু তে ওই তার লুঙ্গি সুঙ্গি ফিন্দি না, জামা কাপড় না তুই। আমি ঠিক আছে, তুলে জালটা টান দিয়ে এলো, দিয়ে আগে আমরা থানার মধ্যে রিপোর্ট করিলাম, কইরা বাড়ির মানুষ আসে আগে থানা, তারপর বাড়ির মানুষ জানানো। তো আমরা আগে থানাতে আগে জানা জানানো হয়েছে, তারপর বাড়ির মানুষে সবাই দেখাশোনা করলো, দেখতে আসে।
অরিজিনালি হে।
হ্যাঁ, ওর জন্যই সেই বাতি যাই।